কখনো তালাক না দেওয়ার শর্তে বিয়ে করা যাবে কিনা?
আল্লাহু আকবার।
এখানে একটা মূলনীতি মনে রাখতে হবে, সেটা হলো বিয়ে করার ক্ষেত্রে এবং ক্রয় বিক্রয়ের ক্ষেত্রেও একই কথা, এমন কোনো শর্ত আরোপ করা যাবে না যেটা এই ধরনের চুক্তির ক্ষেত্রে বা এই ধরনের চুক্তির দাবির বিপরীত। ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে এবং বিবাহের ক্ষেত্রে, বিবাহের ক্ষেত্রে সাধারণত যে সকল অধিকার স্বামী বা স্ত্রীকে শরীয়ত দিয়ে রেখেছে, এই ধরনের অধিকারগুলো বিবাহের মাধ্যমে সে লাভ করে থাকে। এখন এমন কোন শর্ত আরোপ করা যার মাধ্যমে তার এই অধিকার খর্ব হয়, যেটাকে আমরা আমাদের ভাষাতে বলি যেটা মুক্তাজায়ে আকদের খিলাফ হয়, অর্থাৎ যে চুক্তি করা হচ্ছে তার চাহিদার বিপরীত হয়, এই ধরনের কোনো শর্ত আরোপ করলে এই শর্তটাকে আমাদের পরিভাষায় বলা হয় শর্তে ফাসিদ বা অগ্রহণযোগ্য শর্ত, যে এই শর্তটা গ্রহণযোগ্য হয় না। এবং এই ধরনের শর্ত আরোপ যদি করা হয় বিয়ের ক্ষেত্রে, তাহলে সেক্ষেত্রে এটার প্রভাব বিয়ের মধ্যে পড়ে এবং এই ধরনের শর্ত করার পরে সে বিয়ে হবে কিনা এটা নিয়েও ওলামায়ে কেরামের মধ্যে ইখতিলাফ রয়েছে। ফলে এই ধরনের শর্ত করে বিয়ে না করা উচিত। সবচেয়ে বড় কথা হলো যেই অধিকার শরীয়ত একজন স্বামীকে দিয়েছেন সেই অধিকার, অথবা এখানে যদি কোনো মেয়েকে যদি এরকম শর্ত করে থাকে, সেক্ষেত্রেও মেয়েদের তো এমনি তালাক দেওয়ার অধিকার নেই, তালাক গ্রহণও করতে পারবে না যদি না স্বামী তাকে অধিকার দিয়ে থাকে। তো ধরে নিচ্ছি যে এখানে পুরুষের কথাই জিজ্ঞেস করা হচ্ছে, তো যেই অধিকারটা শরীয়ত তাকে দিয়েছে, শর্ত আরোপ করে সেই অধিকার থেকে তাকে বঞ্চিত করা এটা কোনো কালেই ঠিক হবে না, কোনোভাবেই ঠিক হবে না।
আল্লাহু আকবার।